এইবার হচ্ছে 2 নম্বর সেন্টেন্স। 2 নম্বর সেন্টেন্সটা কি বলতেছে যে give me what you can, হ্যাঁ তুমি যেটা পারো সেটা আমাকে দাও। তুমি কি পারো সেটা বড় কথা না, তুমি কি পারো সেটা বড় কথা না, কিন্তু বড় কথা হচ্ছে তুমি আমাকে দিবা, তুমি যা পারবা সেটা আমাকে দিবা। তাহলে গিভ, আমি যদি এবার হচ্ছে এদিক থেকে ব্যাখ্যা করি, মানে প্রথমে গিভ নিয়ে আলোচনা করি, তাহলে এই গিভটা হচ্ছে আমাদের মেইন ভার্ব, ঠিক আছে? তাহলে এই গিভটার পার্টস অফ স্পিচ হচ্ছে আমাদের কি? মেইন ভার্ব। গিভটা হচ্ছে আমাদের মেইন ভার্ব। ওকে, দেখেন তার মানে আমি আপনাকে মেইন ভার্বে নিয়ে গেলাম 2 নম্বর সেন্টেন্সে 1 নম্বর ওয়ার্ডটাতে। তারপর হচ্ছে মি। বলেন এই মি সম্পর্কে কি জানেন? এই মিটা হচ্ছে আমাদের প্রোনাউন, এই মিটা হচ্ছে আমাদের প্রোনাউন। প্রোনাউনের ভিতরে এটা হচ্ছে কোন ফর্ম? মিটা মানে পার্সোনাল প্রোনাউন, হ্যাঁ পার্সোনাল প্রোনাউনের ভিতরে এটা হচ্ছে কোন ফর্ম? সাবজেক্টিভ নাকি অবজেক্টিভ নাকি পজেসিভ অ্যাডজেক্টিভ নাকি পজেসিভ প্রোনাউন, কোনটা? এটা হচ্ছে আমাদের অবজেক্টিভ ফর্ম, এটা হচ্ছে আমাদের objective form, I, me, my, ঠিক আছে? তাহলে এই মিটা হচ্ছে আমাদের কি? Objective form. আহা, মিটা হচ্ছে আমাদের পার্সোনাল প্রোনাউনের, হ্যাঁ কোন ফর্ম ভাইয়া? অবজেক্টিভ ফর্ম, ঠিক আছে? তার মানে আমি আপনাকে নিয়ে গেলাম এখন হচ্ছে প্রোনাউনে এই মি দিয়ে। এবার হটটা সম্পর্কে বলেন, এই হটটা কি? আরেকটা কথা যে এই সেন্টেন্সটা কি বলতে পারবেন যে give me what you can, মানে তুমি যেটা পারো সেটা আমাকে দাও, এটা কি বাক্য? Simple, compound, complex? এই কমপ্লেক্স কম্পাউন্ডে যাওয়া তো কথাই নাই, কারণ সহজ বাক্য, এটা এত কোনো কঠিন ওয়ার্ড নাই, তাহলে সিম্পল সেন্টেন্স বা এটা হচ্ছে একটা কমপ্লেক্স সেন্টেন্স, এটা হচ্ছে একটা কমপ্লেক্স সেন্টেন্স। এই যে what, what যদি মিডিলে থাকতো তাহলে কোনো সমস্যা নাই, এই যে উপরের মতো যেমন WH question ওটা বা ইন্টারোগেটিভ সেন্টেন্স, এটা দেখেন মিডিলে হতে ঝামেলা আছে, মিডিলে হতে এই হটটা গিভ মি, এটা হচ্ছে একটা ক্লজ, আর you can এইটা হচ্ছে একটা ক্লজ। এই দুইটা ক্লজকে এই হটটা আমাদের যুক্ত করতেছে, ঠিক আছে? এই হটটা আমাদের যুক্ত করতেছে। আমি আরেকটু ব্যাখ্যা পরে করতেছি। তাহলে এই হটটাও হবে আমাদের হচ্ছে প্রোনাউন, কিন্তু এটা হবে আমাদের relative pronoun, relative pronoun, relative pronoun. আমি আরেকটু ব্যাখ্যা করতেছি রিলেটিভ প্রোনাউন কি কারণে, কি কারণে জানেন? না বা এই এখানে হটটার আরো একটা কাজ হচ্ছে যে এটা নাউন ক্লজকে শুরু করছে, হ্যাঁ এর আর একটা কাজ হচ্ছে, আমি লজিক গেটের মতো চলে গেলাম, এটা হচ্ছে নাউন ক্লজের শুরু করছে, নাউন ক্লজের শুরু করতেছে, তাই না? এটা হচ্ছে নাউন ক্লজের শুরু করতেছে। তাহলে এই হটটা এখানে দুইটা কাজ করছে, একটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন, একটা হচ্ছে নাউন ক্লজ। আচ্ছা রিলেটিভ প্রোনাউন কি কারণ আর একটু পরে বুঝাচ্ছি, যাও।
তাহলে এটা হচ্ছে আমাদের মেইন ক্লজ। এই যে দেখেন ইউটা সম্পর্কে বলেন তো, ইউটা তো উপরে বললাম যে ইউটা হচ্ছে আমাদের কি পার্সোনাল প্রোনাউনের ভিতরে সাবজেক্টিভ ফর্ম, ঠিক আছে? You can, এটা হচ্ছে আমাদের নাউন ক্লজ, নাউন ক্লজ। আমি যদি পুরাটা লিখতে যাই, you can, you can, এটা হচ্ছে আমাদের এন ক্লজ, এন ক্লজ মানে হচ্ছে নাউন ক্লজ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের নাউন ক্লজ। এই আমি একদিন লাইভ ক্লাস নিয়েছিলাম ইউটিউবে, ওখানে বলেছিলাম যে কোন এমন একটা জিনিস এই গ্রামারের যেটা হচ্ছে সাবজেক্ট আছে, ভার্ব আছে, অথচ সেন্টেন্স না, ও এমজি না, মানে একটা সেন্টেন্সের মূল উপাদান কি, একটা সাবজেক্ট থাকবে, একটা ভার্ব থাকবে, অবজেক্টটা not mandatory, থাকলে থাকতে পারে, কিন্তু সেটা সেন্টেন্স নাই। সেটা কি বলতে পারছিলেন আপনারা? অনেকে পারছিলেন, সেটা হচ্ছে ক্লজ, সেটা হচ্ছে ক্লজ। এই যে এখানে you can দেখছেন, এর সাবজেক্টও আছে, এর অবজেক্ট মানে সরি ভার্বও আছে। হ্যাঁ, ইউটা হচ্ছে, ইউ এর ব্যাখ্যা আমি এখানে দিচ্ছি না, you ক্যানটা নাউন ক্লজ, আর এই ক্যানটা কি, ক্যানটা হচ্ছে আমাদের মডাল অক্সিলারি ভার্ব, ক্যানটা হচ্ছে আমাদের মডাল অক্সিলারি ভার্ব, ঠিক আছে? মডাল অক্সিলারি, যাক, এই ক্যানটা হচ্ছে আমাদের মডাল অক্সিলারি ভার্ব। তাহলে you can পুরোটা হচ্ছে আমাদের কি নাউন ক্লজ। তো এই নাউন ক্লজ, এই হচ্ছে ক্লজটার সাথে এই যে মেন ক্লজের একটা কি করতেছে, সম্পর্ক তৈরি করছে আমাদের মিডিলে বসে হট বাবাজি, ঠিক আছে? বুঝতে পারছেন? বুঝতে পারছেন? এই ক্লজের সাথে মেন ক্লজের সম্পর্ক স্থাপন করছে কে? এই হট। বিধায় এই হটটা এখানে যেহেতু রিলেশন তৈরি করছে, এই হটটা যেহেতু বাক্যের মানে দুই ক্লজকে রিলেশন করতেছে, সো এটার পার্টস অফ স্পিচটা হবে আমাদের রিলেশন, রিলেশন মানে রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন। বোঝা গেল ভাইয়া? দেখেন এই সেন্টেন্সটাতে আপনাকে কোথায় কোথায় নিয়ে গেলাম। মেন ভার্ব যান না, একটু কষ্ট করে মেন ভার্বটা পড়ে আসেন, আর তো কিছুই না। দেখেন এই সেন্টেন্সটাতে মেন ভার্ব কাজে লাগতেছে, প্রোনাউন আপনাকে পড়া লাগতেছে, অবজেক্ট বুঝতে হবে, রিলেটিভ প্রোনাউন বুঝতে হবে, নাউন ক্লজ পড়া লাগতেছে, আবার মেন ক্লজ পড়া লাগতেছে, হ্যাঁ, আবার মডাল অক্সিলারি ভার্ব পড়া লাগছে, কত কি। এগুলো খুব কঠিন না, আপনি একটা বার খালি পড়ে আসেন, দেখবেন একদম ইজি, ইজি, একদম ইজি। তো যাই হোক, দ্বিতীয় সেন্টেন্সে এই হটটা হচ্ছে আমাদের কি রিলেটিভ প্রোনাউন। হ্যাঁ, এখানেও প্রোনাউন, এই দ্বিতীয় সেন্টেন্সেও হটটা আমাদের প্রোনাউন, কিন্তু এটা হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন, আর দ্বিতীয় সেন্টেন্সে এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। ওকে।